দুই হাজার পনেরো সালে সবশেষ ChampionsLeague জয়ের পর কেটে গেছে আরও নয়টি বছর। এই নয় বছরে ছুঁয়ে দেখা হয়নি ChampionsLeague শিরোপা। আঠারো সালে ঘরের মাঠে কোয়ার্টার ফাইনালে রোমার বিপক্ষে চার এক গোলে এগিয়ে থেকে দ্বিতীয় লিগে ইতালিয়ান ক্লাবটির ঘরের মাঠে তিন শূন্য গোলে হেরে বাদ পড়ে আসর থেকে। ঠিক পরের বছর কোয়ার্টার ফাইনালে আবারও একই ঘটনার জন্ম দেয় কাতালানরা। ন্যু ক্যাম্পে লিওনেল মেসির জাদুকরী জোড়া গোলে তিন শূন্য গোলে এগিয়ে থেকে লিভারপুলের ঘরের মাঠে যায় স্প্যানিশ ক্লাবটি। দ্বিতীয় লিগে ইউর্গেন ক্লপের মাস্টার ক্লাস পারফরম্যান্সে বার্সাকে চার শূন্য গোলে উড়িয়ে দিয়ে সেমিফাইনালের টিকিট কাটে অলরেড বাহিনী। এবারও এ ম্যাচ পুরনো ভয় তাদের তো তারা করবেই। জার্মান ক্লাব বরুশিয়া ডর্টমুন্ডকে চার শূন্য গোলে বিধ্বস্ত করে দ্বিতীয় লিগে তাদের ঘরের মাঠে খেলতে যাবে হ্যান্সি ফ্লিকের দল। এবার নিজের দেশকে হারিয়ে বার্সাকে সেমিফাইনালে নিয়ে যাওয়ার মিশন তার সামনে। Signal Iduna Park এ রাত একটায় শুরু হবে জার্মান এবং স্প্যানিশ যুদ্ধ। প্রথম লিগে বড় ব্যবধানের জয় বেশ আত্মবিশ্বাসী কাতালান শিবির। ঘরের মাঠে ডর্টমুন্ডের বিপক্ষে দুর্দান্ত চমক দেখিয়েছিল রাফিনহা, লেভানডফস্কি, ইয়ামাল। এবারও তিন ফরওয়ার্ডের উপরই ভরসা করবে বার্সার কোচ। বার্সা সম্ভাব্য তাদের চার দুই তিন এক আক্রমণাত্মক ফরমেশনে মাঠে নামবে, যেখানে লামিন ইয়ামাল, রাফিনহা উইং থেকে চাপ তৈরি করবে, আর ফিনিশিংয়ে থাকবেন রবার্ট লেভানডফস্কি। মিডফিল্ডে ফ্র্যাঙ্কি ডিয়ন, পেদ্রি থাকবেন বল কন্ট্রোলে। চার শূন্য গোলে পিছিয়ে থাকা বরুশিয়া ডর্টমুন্ড দ্বিতীয় লিগে ঘরের মাঠে শুরু থেকেই চাইবে বার্সাকে চাপে রেখে প্রথমার্ধেই দুই গোল বা তিন গোলের লিডে এগিয়ে যেতে। তার জন্য আক্রমণাত্মক কৌশলই হতে পারে এ ম্যাচের ভাগ্য নির্ধারণ। বার্সার বিপক্ষে সম্ভাব্য আক্রমণাত্মক লাইন আপ চার তিন তিন ফরমেশনে মাঠে নামবে। এই ফরমেশনে শুরু থেকেই বল দখলে রেখে আক্রমণ সাজাবে জার্মান ক্লাবটি। এদিকে এই ম্যাচ নিয়ে বার্সার ভক্তদের আগ্রহের কমতি নেই। প্রথম লিগে বড় ব্যবধানের জয়ে এ ম্যাচেও জয়ের ধারা ধরে রাখার আশাবাদী সমর্থকরা। দুদলের স্কোয়াডে বেশ কিছু ইনজুরি সংখ্যা থাকলেও স্বস্তির খবর হচ্ছে বার্সেলোনা স্কোয়াডে। মিডফিল্ডার দানি ওলমো ইনজুরি কাটিয়ে ফিরেছেন মাঠে। ডর্টমুন্ডের বিপক্ষে শুরুর একাদশে না থাকলেও বদলি হিসাবে ঠিকই মাঠে নামবেন এই স্প্যানিশ ফুটবলার। দুদলের পরিসংখ্যানেও এগিয়ে বার্সেলোনা। সবশেষ চার ম্যাচে তিনটিতেই দাপটের সাথে জয় রয়েছে বার্সার।